আয়াতুল কুরসির ফজিলত। আমরা অনেকে আয়াতুল কুরসি পড়ি, কিন্তু এর অনেক ফজিলত আছে, অনেকেই জানি আবার অনেকেই জানি না। আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে। কেউ যদি আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হয়, আল্লাহ তাআলা তার জন্য সোয়াত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন। সেই সোয়াত্তর হাজার ফেরেশতা চতুর্দিক থেকে তার তাকে রক্ষা করে। বলে তাতে কি শেষ? বলে না। কোনো ব্যক্তি যদি বাড়িতে প্রবেশ করার পর আয়াতুল কুরসি পড়ে, ওই বাড়িতে কখনো দরিদ্রতা প্রবেশ করবে না। আবার কোনো ব্যক্তি যদি রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, যে একজন ফেরেশতা নিযুক্ত করা হয়, ওই ব্যক্তিকে সারা রাত পাহারা দেয়। আবার এরকমভাবে কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পর প্রতিদিন প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, যে ওই ব্যক্তি আর জান্নাতে যাওয়ার মধ্যে শুধু বাধা হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যুর পরে পরে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দেবে। শুধু কি তাই বলে না, কোনো ব্যক্তি যদি নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করে, যে মৃত্যুর যন্ত্রণা তার হবে না। যে মৃত্যুর যন্ত্রণা পিঁপড়ায় কামড় দিলে যেমন যন্ত্রণা হয়, সামান্য যন্ত্রণা হয়, আয়াতুল কুরসি পাঠকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা এরকম সামান্য পিঁপড়া কামড়ের যে যন্ত্রণা, এতটুকু যন্ত্রণা দেবেন। বলে কেউ যদি উজু করার পর আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা তার সত্তর গুণ মর্যাদা বৃদ্ধি করে দেবে। এরকমভাবে হাদিসের মধ্যে আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে। যে আয়াতুল কুরসিটা কি, আপনি আমি অনেকেই পড়ি, আবার অনেকেই শুদ্ধ করে পড়তে পারি, অনেকেই আবার শুদ্ধ করে পড়তে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আয়াতুল কুরসি বেশি থেকে বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন।